গুড ইভিনিং ফ্রেন্ডস, তো চলে এসেছি আজকে অনেক দিন পর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো ফেসবুকে যারা দেখছেন অবশ্যই ফলো করে দেবেন, যে যেখান থেকে দেখছেন, আর একটু শেয়ার করে দেবেন ভিডিওটা। তো চলে আসলাম, এটা একটা চাউমিনের রেসিপি। তো আমি কিভাবে চাউমিনটা তৈরি করি তো দেখিয়ে দিচ্ছি। দেখেন একটুখানি চিকেন নিয়েছি, চিকেন এনেছিল তার থেকে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখেন আমি চাউমিনটা সিদ্ধ করে রেখে দিয়েছি, ওদিকে একটা ডিম ভেঙে ভেজে রেখেছি। এবার আমি মূল রান্নাটা শুরু করব। তো তেল দিয়েছি, তেলের উপরে পেঁয়াজ লঙ্কা পেঁয়াজ গাজর সব একসঙ্গেই ভেজে নেব। তার আগে আমি মাংসটা হালকা করে ভেজে নিচ্ছি, বেশি ভাজা যায় তাও আমার মাংসটা মানে পিসগুলো একটু বড়ই হয়ে গিয়েছিল, আসলে বরফের ভিতরে ছিল, আমি হঠাৎ করে বানাতে গিয়েছিলাম তাই ছাড়াতে পারছিলাম না বলে বড় বড়ই করে ভেজে নিয়েছি। আর এদিকে দেখুন পেঁয়াজ গাজর আর কি আর ছোট ছোট করে কাঁচা লঙ্কা কেটে দিয়েছিলাম। তো কাঁচা লঙ্কা না দিলে না যেমন মানে খুব একটা ভালো লাগে না, লবণ দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে হালকা লাল লাল হবে, তারপরে আমি চাউমিনটা দিয়ে দিয়েছি। তো কারা কারা এইভাবে চাউমিন খাও, অনেকে আবার আলু দেয়, আলুটা দেওয়ার মানে হচ্ছে একটু বেশি করা, তো আমার ওটা ঠিক আমি পারিও না করিও নি, আর আমার কাছে খুব একটা ভালোও লাগে না। তো যেটুকু চাউমিন লাগে দুইজনও খাবো, তার জন্যে আর আলু প্রয়োজন হয় না, যেটুকু আছে এটুকুই হয়ে যাবে। আর বিকালবেলা একটু জলখাবার দুই এক গ্লাস মুখে দিলেই হয়। তো যাই হোক, আমি আজকে খাইনি, আজকে আপনাদের দাদাভাই খেয়েছে। তো রোজই কিনে নিয়ে আসা হয়, তবে কিনা খাবার খাওয়াও ভালো নয়। আর আমি করি না এই কারণে, প্রচুর বাসন টাসন হয়, নোংরা হয়, এই জন্যে আমার করতে ইচ্ছা করে না। তো ভাবলাম যে আজকে করেই দিই। অল্প একটু চাউমিন আছে, চাউমিন আবার নিয়ে আসতে হবে। আর ম্যাগিটা ও তো খাই না, তো ম্যাগিও অনেকে এইভাবে রান্না করে খায়, তবে আমি কোনো দিন খাইনি। ম্যাগি এমনিই জল দিয়েই খাই। তো কেমন হয়েছে বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।